প্রচন্ড রকম বুদ্ধির একটা প্রখরতা কিন্তু এদের মধ্যে দেখা যায়, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয় কিন্তু এরা। অনেক সময় দেখা যায় মুখের কথা কিন্তু মুখেই থেকে যাবে, এরা কিন্তু আপনার মনের কথাকে খুব তাড়াতাড়ি কিন্তু বুঝতে পেরে যাবে। তো মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু সঠিক পেশা নির্বাচন করার ক্ষেত্রে খুব একটা কঠিন কাজ হয়ে দাঁড়ায়, কারণ এতটা ইন্টেলিজেন্স মানুষ হয় না এরা। যে কোনো ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মতন ইন্টেলিজেন্ট একটা মানুষকে খুঁজে পাওয়া খুব দুষ্কর ব্যাপার, এবং এরা কিন্তু যে কোনো ক্ষেত্রে মানুষের মনের কথাকে, মানুষের মুখের কথাকে ভীষণ তাড়াতাড়ি কিন্তু ক্যাচ করে নিতে পারে এবং বহুমুখী প্রতিভার অধিকারী যদি বলা হয় সেটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। এদের কথাবার্তার ক্ষেত্রে বাকপটুতার জায়গা ভীষণ রকম ভালো, এদের কর্মের ক্ষেত্রে কর্মের ডেডিকেশনের জায়গা ভীষণ রকম ভালো, কর্মের ক্ষেত্রে কর্মের দক্ষতার জায়গা কিন্তু এদের ভীষণ রকম ভালো। কিন্তু দোষ ওই একটাই, এক জায়গায় বেশিক্ষণ বসে কাজ মিথুন রাশির জন্য কিন্তু হবে না, কারণ এরা কিন্তু একটা কাজ করতে গেলে দশ বার কিন্তু উঠবে, দশ বার এসে বসবে, একটু ছটপটে স্বভাবের হয়। তো মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের সঠিক পেশা কি হওয়া উচিত সেইটাই কিন্তু আজকে আমরা মেন আলোচনার বিষয়। বুধের রাশি এবং সবথেকে বড় কথা বায়ুতত্ত্বের একটা রাশি, তো তো বায়ুতত্ত্বের রাশি হওয়ার জন্য মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের হ্যাঁ একটু চঞ্চল স্বভাব কিন্তু অবশ্যই অবশ্যই থাকে। এমন একটা ভিডিও আজকে আমরা উপস্থাপন করতে যাচ্ছি যেখানে এই ভিডিওটা আপনার জন্য ভীষণ রকম ইম্পর্টেন্ট, কারণ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু একটু কনফিউশন ক্যারেক্টারের হয় যে কোনটা আমার জন্য ভালো, কোনটা আমার জন্য খারাপ, কোনটা আমি করছি, কোনটা আমার করা উচিত নয়, এর একটা কনফিউশন কিন্তু মিথুন রাশির জন্য থাকে। তো আপনার জন্য এই ভিডিওটা যেমন ইম্পর্টেন্ট, আপনার সন্তান হয়তো এখন পড়াশোনা করছে বা সদ্য সদ্য সে কেরিয়ার শুরু করবে বলে ভাবছে, আপনি ভাবছেন কোন লাইনে তাকে নিয়ে যেতে পারলে ভালো হয়, তো তার জন্য ওই ভিডিওটা কিন্তু ভীষণ ভীষণ রকম ইম্পর্টেন্ট। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কোন পেশা, চাকরি, ব্যবসা নাকি সেলফ প্রফেশন, কোনটা তো আপনাদের জন্য সব থেকে বেটার হতে পারে এবং মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কোন পেশায় সব থেকে তাড়াতাড়ি কিন্তু সফলতা অর্জন করতে পারে, সেই আলোচনাটাই কিন্তু আজকে আমরা করার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মিথুন রাশি মিথুন লগ্নের পাঁচটা এমন গুণকে দেখার চেষ্টা করবো না, বা বলতে পারেন প্রফেশনালিটি যদি যদি আপনার দেখতে হয় প্রফেশনাল পাঁচটা গুণকে কিন্তু আপনারা দেখে নেওয়ার চেষ্টা করব। সেই হিসেবে আপনার পেশা নির্বাচন করলে আমার মনে হয় আপনাদের বুঝতে কিন্তু একটু সুবিধা হবে। নাম্বার ওয়ান যে জায়গাটা মিথুন রাশির মানুষের জন্য থাকে সেটা হচ্ছে এদের কিন্তু কর্মদক্ষতা, কর্মপটুতা কিন্তু প্রচুর থাকে। যে কোনো কাজকে কিন্তু এরা খুব তাড়াতাড়ি বুঝে নিতে, শিখে নিতে পারে। এই একটা প্রফেশনাল কোয়ালিটি কিন্তু মিথুন রাশির মধ্যে ভীষণ ভীষণ রকম কিন্তু থাকে এবং এই কারণের জন্য যে কোনো জায়গায় এরা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্টেন্স একটা কিন্তু তৈরি করে নিতে পারে। দ্বিতীয়ত উপস্থিত বুদ্ধির জায়গা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের দারুণ ভালো। যে কোনো পরিস্থিতিকে হ্যান্ডেল করা এবং সেই পরিস্থিতি থেকে কিন্তু নিজেকে বার করে নিয়ে আসা বা সেই পরিস্থিতিকে কিন্তু কন্ট্রোল করার একটা ক্ষমতা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের মধ্যে কিন্তু ভীষণ রকম লক্ষ্য করা যায়। যে কারণের জন্য এরা যে কোনো প্রফেশন, যে কোনো ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি একটা ফিট হয়ে যাওয়ার জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিন্তু ভীষণ রকম থাকে। তৃতীয় যে জায়গাটা বাকপটুতা, এই বাকপটুতা কিন্তু যে কোনো প্রফেশনে কিন্তু আপনাকে উন্নতি করতে ভীষণ রকম সাহায্য করবে। আপনি বিজনেস করুন, আপনি সেলফ প্রফেশন করুন, আপনি যে কোনো প্রফেশনের মধ্যে থাকুন, কিন্তু আপনার বাক্য, আপনার কথা যদি ঠিকঠাক হয় না, আপনি যে কোনো ক্ষেত্রে যে কোনো কিছুকে কিন্তু খুব তাড়াতাড়ি সহজে কিন্তু আপনি গ্র্যাব করে নিতে পারবেন। তো মিথুন রাশি মিথুন লগ্নের এই বাকপটুতার জন্য না যে কোনো প্রফেশনের ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ খুব তাড়াতাড়ি ফিট হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি এরা কিন্তু অ্যাকসেপ্টেন্স পেয়ে যেতে পারে সেই জায়গায়। নাম্বার ফোর যে জায়গাটা কিন্তু মিথুন রাশির মানুষের জন্য থাকে, এদের মধ্যে কিন্তু ইন্টেলিজেন্সের কোনো অভাব নেই। যে কোনো ক্ষেত্রে যে কোনো প্রফেশনের ক্ষেত্রে এদের মধ্যে যেমন একটা পরিশ্রমের জায়গাকে লক্ষ্য করা যায়, কিন্তু যে কোনো কাজকে খুব শর্টে করা বা যে কোনো কাজকে খুব তাড়াতাড়ি করার মতন একটা জায়গা এদের মধ্যে কিন্তু ভীষণ রকম কাজ করে। যে কারণে যে কোনো ক্ষেত্রে এরা কিন্তু যে কোনো কাজকে শর্টকাট পন্থা অবলম্বন করেও খুব সুন্দরভাবে কিন্তু প্রেজেন্টেশন এরা করে দিতে পারে। যে কারণের জন্য কিন্তু এরা যে কোনো ক্ষেত্রে নিজেদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি ফিট করে নিতে পারে। নাম্বার ফাইভ নাম্বার ফাইভ এবং সব থেকে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য থাকে, এদের মধ্যে কিন্তু বহুমুখী প্রতিভার একটা জায়গা থাকে। এরা ফাইন্যান্সে কিন্তু যতটা কিন্তু ভালো হয়, এরা কিন্তু নেটওয়ার্কিং সাইডে কিন্তু ততটাই ভালো হয়, আবার ইন্টেলিজেন্স বিভাগেও কিন্তু এরা ভীষণ ভালো কাজ করতে পারে। তো এরা কিন্তু বহুমুখী প্রতিভার অধিকারী হওয়ার জন্য মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু বহু রকম পেশার ক্ষেত্রে নিজেদেরকে কিন্তু অনায়াসেই ফিট করে নিতে পারে এবং যে কোনো পেশার ক্ষেত্রে কিন্তু এরা খুব তাড়াতাড়ি সফলতা অবশ্যই অবশ্যই কিন্তু অর্জন করতে পারে। তাহলে চলুন কোন কোন পেশা আপনার জন্য ভালো সেটা দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমে সরকারি ক্ষেত্রের জায়গাটা দেখে নিই। দেখুন, মিথুন রাশি মিথুন লগ্নের জন্য যদি সরকারি ক্ষেত্রে বলা হয়, প্রথমেই কিন্তু আমি বলবো ব্যাংকিং বা ফাইন্যান্স রিলেটেড জায়গায়, যে কোনো ফাইন্যান্স বা ব্যাংকিং বা লোন সেক্টরে সরকারি ক্ষেত্রে কিন্তু এরা অত্যন্ত অত্যন্ত ভালো কাজ করতে পারে এবং এই জায়গায় মিথুন রাশি মিথুন লগ্নের কিন্তু সফলতার জায়গা খুব তাড়াতাড়ি এরা কিন্তু প্রাপ্ত করতে পারে। বিশেষত ব্যাংকিং রিলেটেড জায়গা, যে কোনো ক্ষেত্রে ব্যাংকিং রিলেটেড জায়গা বলুন, ফাইন্যান্স রিলেটেড জায়গা বলুন, লোন সংক্রান্ত জায়গায় বলুন, সরকারি ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের সফলতার জায়গাগুলো অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি এরা কিন্তু প্রাপ্ত করতে পারে এবং এই জায়গায় সফলতা কিন্তু খুব তাড়াতাড়ি পেতে পারে। দ্বিতীয়ত, মিথুন রাশি মিথুন লগ্ন বুধের রাশি হওয়ার জন্য শিক্ষকতা প্রফেশন কিন্তু এদের জন্য খুব ভালো হয়। তো সরকারি ক্ষেত্রে যে কোনো শিক্ষকতা প্রফেশনের ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু জুড়ি মেলা ভার। তো আপনি যদি এখন শিক্ষকতার জায়গায় থাকেন সরকারি ক্ষেত্রে, তাহলে আপনি মিথুন রাশির মানুষ হলে কিন্তু জীবনে সফলতার জায়গা অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি আপনি প্রাপ্ত করতে পারবেন এবং যে কোনো ক্ষেত্রে সফলতা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার আসবে। তৃতীয়ত, সরকারি ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের যে কোনো ক্ষেত্রে গোয়েন্দা বিভাগ বলুন, ইন্টেলিজেন্স বিভাগ বলুন বা যে কোনো ক্ষেত্রে কিন্তু কোনো ইডি বলুন, সিবিআই বলুন, মানে যেগুলো একটু কিন্তু ইন্টেলিজেন্স বিভাগের মধ্যে কিন্তু পড়ে, এই রকম ইন্টেলিজেন্স বিভাগে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি নিজেদেরকে কিন্তু ফিট করে নিতে পারে এবং যে কোনো ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের এই ইন্টেলিজেন্সের জন্যই কিন্তু এই গোয়েন্দা বিভাগ বলুন, সিআইডি বলুন, এই রকম বিভাগে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের উন্নতির জায়গাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসে এবং এই জায়গায় কিন্তু মিথুন রাশির মানুষের একটা ভালোবাসার জায়গা সেটাও কিন্তু ভীষণ রকম কিন্তু লক্ষ্য করা যায়। চতুর্থত, সরকারি ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে বলবো যে কোনো ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশন জায়গায় কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু সফলতার জায়গা সেটা কিন্তু প্রাপ্তি হয়। যে কোনো ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশনের জায়গা হতে পারে, সেটা স্কুল অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে, সেটা কোনো কলেজের অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে, সেটা হতে পারে আপনার কোনো সরকারি বিভাগের কোনো অ্যাডমিনিস্ট্রেশন। তো যে কোনো অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ সরকারি ক্ষেত্রে কিন্তু সফলতার জায়গাগুলো অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এরা কিন্তু প্রশাসনিক বিভাগেও কিন্তু মিথুন রাশির মানুষ যথেষ্ট সফলতার সঙ্গে এরা কিন্তু কার্য সম্পন্ন করে এবং সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ অত্যন্ত তাড়াতাড়ি পেতে পারে। এবার যদি বলতে হয় তাহলে কিন্তু বেসরকারি বিভাগে কিন্তু মিথুন রাশির মানুষকে আপনি দেখুন যে কোনো নেটওয়ার্কিং বা কমিউনিকেশন সেক্টর, এই নেটওয়ার্কিং কমিউনিকেশন সেক্টরে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ জীবনে কিন্তু সফলতা বা সফলতার যে সিঁড়িতে এরা কিন্তু খুব তাড়াতাড়ি উঠতে পারে। আপনি দেখুন আপনার বাড়িতে যদি মিথুন রাশির কোনো মানুষ থেকে থাকে, সে যদি নেটওয়ার্কিং বা এরকম কমিউনিকেশন সেক্টরের মধ্যে থাকে, আপনি দেখুন তার জীবনের গ্রাফ বা জীবনের উন্নতিটা কিন্তু ভীষণ ভীষণ তাড়াতাড়ি কিন্তু সে প্রাপ্ত করতে পারছে এবং সে কিন্তু সেই কাজটা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে করতে পারছে। আর একটা জায়গা কিন্তু মিথুন রাশির মানুষের অত্যন্ত ভালো হয়, বিশেষত কিন্তু যদি আপনি প্রাইভেট সেক্টরে ধরেন, যে কোনো ক্ষেত্রে হেলথ রিলেটেড কোনো সেক্টর, প্রাইভেট হেলথ রিলেটেড কোনো সেক্টরে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু জীবনের উন্নতি খুব তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত করতে পারে এবং যে কোনো ক্ষেত্রে প্রাইভেট হেলথ সেক্টরে মিথুন রাশি মিথুন লগ্নের সফলতার জায়গাগুলো কিন্তু ভীষণ তাড়াতাড়ি এরা প্রাপ্ত করতে পারবে। এখানে কিন্তু কোনো প্রবলেমের জায়গা সেটা কিন্তু থাকবে না। এবার যদি আপনি তৃতীয়ত জায়গা ধরতে হন তাহলে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের সেলস মার্কেটিং এর জায়গাও কিন্তু ভালো হয়, কারণ এরা কিন্তু সেলস মার্কেটিং এ যেটা দরকার হয় সেটা হচ্ছে বাকপটুতা প্রেজেন্টেশন। এই বাকপটুতা প্রেজেন্টেশন কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের ধারে কাছে কেউ আসতে পারবে না, কারণ এরা জানে কার সঙ্গে কিন্তু কিভাবে ব্যবহার করতে হয়। বাড়িতে যদি মিথুন রাশির মানুষ থাকে তাহলে আপনি দেখে নেবেন বাবার সঙ্গে যেরকম ব্যবহার করছে মায়ের সঙ্গে কিন্তু সে সেরকম ব্যবহার করছে না। বাবাকেও যতটা ভালোবাসবে বলবে, মাকেও কিন্তু সে বলবে ততটাই আমি ভালোবাসি। তো মিথুন রাশি মিথুন লগ্নের এই বাকপটুতা ইন্টেলিজেন্সের জন্য এরা সেলস অ্যান্ড মার্কেটিং জায়গাতেও কিন্তু অত্যন্ত ভালো করতে পারে এবং এই জায়গাতেও কিন্তু মিথুন রাশির সফলতার জায়গাগুলো ভীষণ তাড়াতাড়ি এরা কিন্তু প্রাপ্ত করতে পারবে। আবার মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এমনই একজন মানুষ, বললাম বহুমুখী প্রতিভার অধিকারী হয় এরা, এমএনসি রিলেটেড সেক্টরেও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ খুব তাড়াতাড়ি জীবনে কিন্তু সফলতা প্রাপ্তি করতে পারে এবং এমএনসির জায়গাতেও কিন্তু মিথুন রাশির মানুষের সফলতার জায়গাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু এরা অবশ্যই চলে আসে এবং এদের মধ্যে কিন্তু সেই জায়গায় কাজ করার একটা ভালোবাসা অবশ্যই কিন্তু হতে অবশ্যই আপনি কিন্তু দেখতে পাবেন। আবার মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে আপনি কিন্তু কোনো ডিজাইনিং সেক্টরে চাকরি করতেও কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের এই ডিজাইনিং সেক্টর, আর্ট সেক্টর বা থ্রি ডি অ্যানিমেশন সেক্টর বা অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতেও মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু ভীষণ সফলতার সহিত কাজ অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারে এবং এই জায়গাতে এদের সফলতাগুলো ভীষণ তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত হয়। যে কোনো ক্ষেত্রে হার্ডওয়্যারের যে কোনো সাইট বা হার্ডওয়্যারের যে কোনো জায়গাতেও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ ভীষণ ভালো কিন্তু কাজ করতে পারে। হার্ডওয়্যারের জায়গায় এদেরকে দেখা যায় কিন্তু জীবনের সফলতার জায়গাগুলো অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত করতে পারে।
আবার মিথুন রাশি মিথুন লগ্নের মানুষকে কিন্তু প্রাইভেট সেক্টরে দেখা যায় যে কোনো স্কুল, প্রাইভেট স্কুল বা প্রাইভেট যে কোনো কলেজ, এই সব জায়গাতেও কিন্তু শিক্ষকতার জায়গা মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু অবশ্যই করতে পারেন। এই জায়গায় কিন্তু আপনাদের সফলতার জায়গাগুলো ভীষণ তাড়াতাড়ি কিন্তু প্রাইভেট করতে পারবেন। যে কোনো প্রাইভেট এজেন্সিমূলক জায়গাতেও কিন্তু এরা বা প্রাইভেট ইন্স্যুরেন্স জায়গাতেও এরা ভীষণ সফলতা কিন্তু প্রাপ্ত করতে পারে। প্রাইভেট ইন্স্যুরেন্স, প্রাইভেট এজেন্সির জায়গাতেও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জীবনের সফলতার জায়গাগুলো কিন্তু ভীষণ তাড়াতাড়ি প্রাপ্ত হয়। এবার মিথুন রাশির মানুষের জন্য কিছু বিজনেসের জায়গাকে দেখে নেওয়ার চেষ্টা করবো। আর প্রথমেই মিথুন রাশি মিথুন লগ্নে যে বিজনেসটা করা উচিত বলে আমার মনে হয়, দেখুন প্রথমেই একটা কথা বললাম, মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ এক জায়গায় বসে থেকে কিন্তু কাজ করতে পারে না, এরা একটু ঘুরে ফিরে বা একটু ঘুরে ঘুরে কাজ করলে এদের জন্য কিন্তু কাজের প্রতি ভালোবাসাটা বা কাজের ক্ষেত্রে যে ডেডিকেশনটা এরা কিন্তু অত্যন্ত ভালো করতে পারে, কাজের কনসেন্ট্রেটটা কিন্তু এরা ভীষণ রকম দিতে পারে। সেই জন্য এই বিজনেস ক্ষেত্রে কিন্তু আমি মিথুন রাশির মানুষকে বলবো এদের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস কিন্তু ভীষণ রকম করা উচিত। যে সকল মিথুন রাশির মানুষ কোনো ট্যুর ট্রাভেলসের বিজনেস করছেন, ট্যুর গাইডের বিজনেস যারা করছেন বা যারা কিন্তু বিভিন্ন রকম টিমকে নিয়ে বিভিন্ন দূরবর্তী স্থানে ট্যুরে নিয়ে যাচ্ছেন, তাদের বিভিন্ন রকম দেখভাল করছেন, এই রকম ধরনের কিন্তু বিজনেস মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য কিন্তু এক্স্যাক্ট বা বলতে পারেন একটা পারফেক্ট বিজনেস কিন্তু হতে পারে। এবং সবথেকে বড় কথা, এই সকল বিজনেসে কিন্তু মিথুন রাশি যেমন ভালোবাসা থাকে, কাজের ডেডিকেশন থাকে, নিজের কাজের কনসেন্ট্রেট করতে পারে এবং এই সকল কাজে মিথুন রাশির মানুষ কিন্তু ভীষণ রকম সফলতা তাড়াতাড়ি কিন্তু নিয়ে আসতে পারে। তো প্রথমেই আমি বিজনেসের জায়গা কিন্তু ট্যুর ট্রাভেলসের বিজনেস মিথুন রাশি মিথুন লগ্নের জন্য এ পারফেক্ট একটা বিজনেস সেটা কিন্তু হতে পারে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু মিথুন রাশির মানুষকে বলবো বিজনেসের জায়গায় বিশেষত কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের যে কোনো মেডিসিন শপ এই বা ওষুধের দোকান এই রকম জায়গা বা বলতে পারেন আপনি ডায়াগনস্টিক সেন্টার বা বলতে পারেন প্যাথোলজিক্যাল সেন্টার, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোই কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের সফলতার জায়গা বা এই সকল জায়গার বিজনেস মিথুন রাশির জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো প্রমাণিত হতে পারে। এবং বলতে পারেন এই জায়গায় মিথুন রাশির মানুষ কিন্তু অত্যন্ত দক্ষতার সহিত কাজ করতে পারে, অত্যন্ত দক্ষতার সহিত এই জায়গাটাকে কিন্তু এরা গ্রোথ নিয়ে আসতে পারে। সেই জন্য যে কোনো ক্ষেত্রে হেলথ রিলেটেড যদি বলতে হয় তাহলে মেডিসিন সেক্টর বা বলতে পারেন কোনো ওষুধের দোকান বা বলতে পারেন কোনো প্যাথোলজিক্যাল ল্যাব, কোনো ডায়াগনস্টিক সেন্টার, এই জায়গায় কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের বিজনেস অত্যন্ত অত্যন্ত ভালো সেটা কিন্তু প্রমাণিত হতে পারে। তৃতীয়ত মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের গাড়ি সংক্রান্ত যে কোনো বিজনেস, গাড়ির ক্ষেত্রে কোনো বিজনেস যদি মিথুন রাশি মানুষের করেন, পুরোনো গাড়ি কেনা বেচা বলতে পারেন বা গাড়ি ভাড়া দেওয়া আপনি বলতে পারেন বা গাড়ির ক্ষেত্রে গাড়ির গ্যারেজ আপনি বলতে পারেন, গাড়ির হার্ডওয়্যারের কাজ আপনি বলতে পারেন, তো যে কোনো ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের গাড়ি সংক্রান্ত যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল এরা কিন্তু প্রাপ্ত করতে পারে এবং এই সকল জায়গায় এদের সফলতার জায়গাগুলো অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু এরা প্রাপ্ত করতে পারে এবং বিজনেসেও এই জায়গায় কিন্তু ওদের অত্যন্ত ভালো ফল মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
যে কোনো ক্ষেত্রে বিল্ডিং মেটেরিয়ালস বলুন বা কোনো হার্ডওয়্যারের দোকান বলুন, এই বিল্ডিং মেটেরিয়ালস বা হার্ডওয়্যারের দোকানের ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু জীবনে সফলতা বা এই সকল জায়গায় বিজনেস এরা কিন্তু অত্যন্ত ভালো করতে পারে এবং এই বিজনেসে কিন্তু এরা সফলতার জায়গা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারে। আবার এই সকল জায়গায় এর সঙ্গে কিন্তু যদি রঙও আপনি অ্যাড করতে পারেন সেটাও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা মিথুন রাশির মানুষের জন্য কিন্তু থাকবে না। চতুর্থত যে জায়গাটা বলবো, যে কোনো অনলাইন ভিত্তিক যে কোনো কাজ, মেয়েদের জিনিসপত্র হতে পারে, মেয়েদের কোনো কাস্টম জুয়েলারি হতে পারে, মেয়েদের কোনো কসমেটিক্স হতে পারে, মেয়েদের যে কোনো রকম প্রোডাক্টের ক্ষেত্রে বা অনলাইন বিজনেসের ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল করতে পারে। এই জায়গায় কিন্তু মিথুন রাশির মানুষকে কিন্তু অত্যন্ত ভালো ফল করতে আমরা কিন্তু দেখি এবং এই জায়গায় এরা সফলতা কিন্তু খুব তাড়াতাড়ি প্রাপ্ত করতে পারে। বিশেষত জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই বিজনেস অত্যন্ত ভালো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই বিজনেসে কিন্তু আপনার মানে সফলতার জায়গা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি প্রাপ্ত করতে পারবেন। চতুর্থত যে জায়গা বলবো, যে কোনো ক্ষেত্রে আপনি বলতে পারেন কোনো খাবারের কিন্তু অর্ডার বা খাবার হোম ডেলিভারি, এই যে খাবার অর্ডার বা খাবার হোম ডেলিভারি, এই জায়গাতেও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের বিজনেসের সফলতা অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু এদের প্রাপ্ত হয় এবং এই জায়গাতে কিন্তু এরা ভালোবাসার সহিত এবং নিজের ডেডিকেশন দিয়ে কিন্তু অত্যন্ত ভালো এরা করতে পারে। আর একটা জায়গা কিন্তু বলবো, যে কোনো ক্ষেত্রে বাড়িতে বসে যারা কিন্তু বিভিন্ন রকম কেকের ডেকোরেশন করছেন, কেকের ওপর বিভিন্ন রকম কাজ করছেন বা যে কোনো ফুডকে আপনারা ডেকোরেটেড করছেন, ডেকোরেটেড যে কোনো ফুডের ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের উন্নতির জায়গা বা এই সকল জায়গায় বিজনেস এরা কিন্তু অত্যন্ত ভালোভাবে করতে পারে এবং এই জায়গায় এরা কিন্তু সফলতা অবশ্যই অবশ্যই করতে পারে। তবে একদমই কি বলবেন, এছাড়া মিথুন রাশির মানুষ অন্য কোনো বিজনেস করতে পারে না? অবশ্যই করতে পারে। অনেকেই গার্মেন্টসের বিজনেস করছেন, অনেকেই মিষ্টির দোকানের সঙ্গে যুক্ত আছেন, অনেকেই কিন্তু কোনো মানে কোনো মেটাল জাতীয় বিজনেসের সঙ্গে যুক্ত আছেন। তো জন্ম ছক বলে একটা ব্যাপার আছে, জন্ম ছকের ওপর কিন্তু অনেকটা জায়গাকে ডিপেন্ড করে এবং সিক্সটি ফাইভ পার্সেন্ট ফল আমার মনে হয় জন্ম ছকের থেকেই কিন্তু ডিপেন্ড করে আসে। আজকে আমরা সেই সিক্সটি ফাইভ নিয়ে নয়, আজকে আমরা থার্টি ফাইভ পার্সেন্ট নিয়ে আলোচনা করতে আসছি যে রাশিভিত্তিক মানুষের চরিত্র অনুসারে কোন কোন জায়গায় আপনাদের সফলতার জায়গাগুলো কিন্তু একটু তাড়াতাড়ি আসতে পারে। এবার একটু আপনাদের সেলফ প্রফেশনের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, মিথুন রাশির মানুষের প্রথমেই বললাম ইন্টেলিজেন্স প্রচুর হয় এবং বাকপটুতার জায়গা কিন্তু এদের প্রচুর হয়। তো সেই জন্য কিন্তু যে কোনো লয়ার প্রফেশনের ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ সেলফ প্রফেশনে অন্যতম একটা সেরা প্রফেশন কিন্তু এদের জন্য অবশ্যই অবশ্যই হতে পারে এবং এই প্রফেশনে এদের সফলতার জায়গাগুলো খুব তাড়াতাড়ি এরা কিন্তু প্রাপ্ত করতে পারবে। দ্বিতীয়ত সেলফ প্রফেশনের জায়গা কিন্তু যদি মিথুন রাশির মানুষকে বলতে হয় তাহলে কিন্তু আমি এদেরকে বলবো এরা যে কোনো ক্ষেত্রে যে কোনো লেখক বা যে কোনো অথারের ক্ষেত্রে কিন্তু বা যে কোনো কবি হওয়ার ক্ষেত্রেও কিন্তু এরা খুব ভালো সফলতা প্রাপ্তি করতে পারে। যারা লেখালেখি করেন, স্ক্রিপ্ট রাইটিং যারা করেন, যারা বিভিন্ন রকম ডেটা রাইটিং যারা করেন, তারাও কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ সেই সেলফ প্রফেশনের জায়গায় এখানে অত্যন্ত ভালো একটা সফলতা তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু সেলফ প্রফেশনে অত্যন্ত ভালো হয় যারা কিন্তু চ্যাটার অ্যাকাউন্টেন্টে রয়েছেন বা কোনো ফাইন্যান্স নিয়ে যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা প্র্যাকটিস করছেন যারা ফাইন্যান্স নিয়ে, বা যারা এজেন্সিমূলক কাজকর্ম, কমিশন ভিত্তিক কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা প্রফেশন এখানে কিন্তু মিথুন রাশির জন্য হতে পারে সেলফ প্রফেশনের ক্ষেত্রে, এবং এখানে কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর যে সকল মিথুন রাশির মানুষ কোনো নাটক করেন বা স্টেজ পারফরমেন্স করেন, থিয়েটার যারা করেন, তাদের জন্যও কিন্তু ওই মিথুন রাশি মিথুন লগ্নের সেলফ প্রফেশনের এই জায়গাটা অত্যন্ত অত্যন্ত ভালো প্রমাণিত হতে পারে এবং এই সকল জায়গায় মিথুন রাশির মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি সফলতা অবশ্যই অর্জন করতে পারে। অত্যন্ত ভালো বাকপটুতা হওয়ার জন্য এরা কিন্তু অ্যাস্ট্রোলজার বা যে কোনো তন্ত্রের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ করতে পারে। তবে তন্ত্রের থেকেও অ্যাস্ট্রোলজিটা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের জন্য বেস্ট একটা প্রফেশন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, এর পরবর্তীকালে আবার সময় পেলে আবার মিথুন রাশিকে নিয়ে অন্য কোনো আলোচনা করতে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।